বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল আজিজকে গণসংবর্ধনা দেন। নাটোর ৪ গুরুদাসপুর বড়াইগ্রাম আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজকে মনোনয়ন প্রদান করায় চান্দাই ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে এক গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও নাটোর ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, সাবেক সাধারণ সম্পাদক, চান্দাই ইউনিয়ন বিএনপি। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম জিন্না, সাবেক সিনিয়র সহসভাপতি, চান্দাই ইউনিয়ন বিএনপি। এছাড়া অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সাইদুল, সাধারণ সম্পাদক, চান্দাই ইউনিয়ন বিএনপি। সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত থেকে নবমনোনীত প্রার্থীকে ফুলেল শুভেচ্ছা জানান।